এই তুই কি ডারে?
সেলিম খান, আমার বড় ভাই শাকিব খানের তুফান সিনেমাটা দেখে আসেন আগে।
তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি
তুফান সিনেমার দৃশ্য সত্যি আমার কাছে অসাধারণ লাগছে।
লাগে, অ্যাকশন স্পিড সব লাগে।
সাকিবের তুফানের টিজার দেখছেন?
পুরা জমবে মানে কি, মানে আমরা তো এই জমজমাট ইন্ডাস্ট্রি চাই সবসময়।
হ্যালো বন্ধুরা, যারা শাকিব খানকে সুপারস্টার শাকিব খান মনে করেন না, তাদের জন্য তুফান সিনেমাটি চলন্ত প্রমাণ। যারা দেখছেন তারা অবশ্যই জানছেন এবং যারা দেখেন নাই তারা অবশ্যই সিনেমা হলে গিয়ে তুফান সিনেমাটি দেখবেন। তো বন্ধুরা, বুঝতে পারছেন শাকিব খানের তুফান সিনেমাটি কতটা হিট হয়েছে, দেখতে থাকুন।
বয়স ঠিক আছে নাই ভাই? আমার তো ডায়াবেটিস।
তো তুফান বছরে একবার আসে, আর যখন আসে তখন সবাই হাসে। তো আপনারা তুফান ছবি কে কে দেখছেন? তো বন্ধুরা, তুফান ছবি কে কে দেখছেন অবশ্যই আপনারা কমেন্টস করে জানাইবেন এবং কেমন লাগছে সেটা আপনারা বলবেন, আর শেয়ার করে ভিডিওটা সবাই দেখার সুযোগ করে দিবেন।